সীমান্তে কড়া নজরদারিতে গ্রেপ্তার দুই বাংলাদেশি সহ এক ভারতীয় দালাল। বুধবার গোপন সূত্রের ভিত্তিতে মুর্শিদাবাদের ভগবানগোলা থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী চর বালিপাড়া মোড় সংলগ্ন এলাকায় অভিযান চালায় ভগবানগোলা থানার পুলিশ। অভিযানে ধরা পড়ে ওই দুই বাংলাদেশি ও একজন ভারতীয় দালাল। এই ঘটনার পর সীমান্তবর্তী এলাকায় আরও কড়া নজরদারি ও তল্লাশি অভিযান চালানোর সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। পাশাপাশি অবৈধ অনুপ্রবেশ চক্রের সঙ্গে যুক্ত কাউকেই রেয়াত করা হবে না বলেই প্রশাসনের পক্ষ থেকে জানা গিয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বুধবার গোপন সূত্রে খবরের ভিত্তিতে ভগবানগোলা থানার এএসআই সুদেব মণ্ডল ও থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিশ্বজিৎ হালদারের নেতৃত্বে অভিযান চালানো হয় ভারত বাংলাদেশ সীমান্তবর্তী চর বালিপাড়া মোড় সংলগ্ন এলাকায়। অভিযানে ধরা পড়ে দুই বাংলাদেশি নাগরিক সহ এক ভারতীয় দালাল। গ্রেপ্তার হওয়া বাংলাদেশি দুই যুবক হলেন হামিদ আলী ও মোশাররফ হোসেন। দুজনেরই বাড়ি বাংলাদেশের রাজশাহীর গোদাগাড়ি থানায়। অন্যদিকে ধৃত ভারতীয় দালালের নাম রাজ্জাক শেখ। জানা যায়, রাজ্জাক সমস্ত জেনে শুনেই অনুপ্রবেশকারীদের বাড়িতে আশ্রয় দিয়েছিল। এই ঘটনার ভিত্তিতে ভগবানগোলা থানায় একটি নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে অবৈধ অনুপ্রবেশ চক্রের সঙ্গে আরও কেউ জড়িত রয়েছে কিনা তার তদন্ত শুরু করেছে ভগবানগোলা থানার পুলিশ। চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা। উন্নত মানের IPD, ICU, CCU, NICU, PICU, dialysis, 7টি modular OT, orthopaedic, paediatric, urology, gynaecology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম ক্যাথল্যাব সিমেন্স আর্টিসান x মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। 24 ঘন্টা private blood bank, MRI, CT scan, digital X-ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। চরক স্কয়ার হসপিটাল, 79 পঞ্চাননতলা, চালতিয়া, বহরমপুর, মুর্শিদাবাদ।